আসসালামু আলাইকুম প্রিয় হাতিয়াবাসী, আশা করি আপনারা আহ, সবাই ভোট দিতে যাচ্ছেন। আমাদের কাছে সকাল থেকে বারবার কল আসছিল যে বুড়িচর সাত নম্বর যে কেন্দ্র আসাদিয়া প্রাথমিক বিদ্যালয়, এখানে আহ, যারা ভোটার আছে তাদেরকে যাত্রাপথে যাত্রাপথে তাদেরকে আহ, নানাভাবে বাধা দেওয়া হচ্ছিল। তো আমরা এই কথা শুনে বুড়িচর সাতের যে জায়গাতে, মানে বুড়িচর সাত নাম্বার যে কেন্দ্র, আহ, সেখানে যাওয়ার যেই পথটাতে তারা বাধা দিচ্ছিল সেখানে আমরা আসছি এবং এসে আমরা আহ, তাদেরকে দলগতভাবেই পাই যারা মূলত বাধা সৃষ্টি করছিল বিএনপির লোকজনেরা। তো আমরা এসে দেখি যে তারা এই যে এরকম যে রড, এই রডগুলা নিয়ে তারা হচ্ছে মানুষদেরকে মারছে, মানুষদেরকে পিটাচ্ছে এবং রক্তাক্ত করছে। একই সাথে এই যে বাঁশগুলা আছে, বাঁশগুলা দিয়ে হচ্ছে তারা মূলত মানুষদেরকে মারছে। এবং আমি জানি না আপনারা দেখবেন কিনা, একটু জুম করছি। এই যে একদম একদম কর্নারে দেখেন যে একজন বসে আছে, কয়েকজন দাঁড়িয়ে আছে, ওইদিকে মূলত তারা হচ্ছে পালিয়ে গেছে। তো হাতিয়াবাসীর প্রতি আমার আহ্বান থাকবে যে এখন হচ্ছে আজকের দিনটা হচ্ছে হাতিয়াবাসীর মুক্তির দিন। গতকাল রাত থেকে তারা নানাভাবে তাণ্ডব চালিয়েছে, কিন্তু এখন মূল বিষয় হচ্ছে যে আপনারা যদি দীর্ঘমেয়াদে এই তাণ্ডব থেকে বাঁচতে চান এবং আপনারা যদি মুক্তি চান দীর্ঘমেয়াদে, তাহলে আপনাদের সবাইকে একত্রিত হয়ে ভোট দিতে যেতে হবে এবং যেখানেই সমস্যা থাকবে আপনারা দায়িত্বশীলদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন, প্রয়োজনে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদেরকে দেখে তারা ওইদিকে পালিয়ে গেছে, তবে আমরা আছি, আমাদের লোকজনকে এখানে রাখবো। একই সাথে আমরা অন্যান্য যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে সেখানে রওনা করবো ইনশাআল্লাহ।